নমস্কার বন্ধু, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আরেকটি রেসিপি করব, এটা হলো শিম ভর্তা। তো এখানে শিমগুলিকে ভালো করে পরিষ্কার করে কড়াইতে সিদ্ধ দিয়েছি, একটু লবণ দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। শিমগুলি কালারটা এমন হয়েছে। এবার আমি শিমগুলিকে নামিয়ে নেব। শিমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শিমগুলিকে নামিয়ে নিচ্ছি। এবার মিক্সচার জারে একটা মশলা করব। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর রসুন নিয়েছি 4 থেকে 5 কোয়া, আর কালো শস্য নিয়েছি, আর ধনে পাতা নিব কিছু। নিয়ে সিদ্ধ করে রাখা শিমগুলি দিয়ে দেব। দিয়ে পেস্ট করে নেব। সবগুলি একসঙ্গে জায়গা হবে না, পরে আবার দেব। এবার আমি কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হলে এখানে পেঁয়াজ কুচি ভেজে রাখবো। পেঁয়াজ কুচিগুলি লাল করে ভাজবো, ভেজে তুলে রাখবো। পেঁয়াজ কুচিটা পরে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলি আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে যে তেল ছিল এই তেলটা দিয়ে রান্না হয়ে যাবে। তো এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দেব, 2টি শুকনো লঙ্কা ছিঁড়ে দেব, আর দেব কালো জিরাও দেওয়া যায়, আমি এখানে কালো জিরাটা দেইনি। দিয়ে এবার মিক্সচার জারে যে পেস্টটা তৈরি করেছি এটা দিয়ে দেব। পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। লবণ দিয়ে দেব আন্দাজ মতো। তারপর মিনিট 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগবে, জলটা একটু শুকোতে লাগবে। এবার ভেজে রাখা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। দিয়ে আবারও মিক্সড করে নেব। খেতে খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন। হয়তো আপনারা এই শিম ভর্তাটা খেয়েছেন। আলু দিয়েও ভর্তাটা করা যায়। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমাকে উৎসাহ দেবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks to watching my video.